স্বাগত। শীঘ্রই ফিরে আসছি আমি। আওয়ামী লীগের জন্য এবার বার্তা রাখলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। bangladesh এর আওয়ামী লীগের নেতৃত্বদের উদ্দেশ্যে বিশেষ বার্তা শেখ হাসিনার। সোমবার রাতে এক ভার্চুয়াল বৈঠকে bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যেই এই বার্তা দিলেন। তিনি কর্মীদের উদ্দেশ্যে বললেন, একদম চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই ফিরে আসছি। 2024-এর আগস্ট মাসে হাসিনা সরকারের পতন হয়, তারপর থেকেই তিনি কিন্তু ভার্চুয়াল এবং অডিও বার্তা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। তবে এবার আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে ভার্চুয়ালি বার্তা দিয়েছেন তিনি। এ নিয়ে আপত্তি তুলেছে bangladesh এর অন্তর্বর্তী সরকার। সম্প্রতি নরেন্দ্র মোদী এবং ইউনূসের মধ্যে বৈঠকের এই প্রসঙ্গ উঠে আসে। ভারতে এবং bangladesh এর এই বৈঠকের পরপরই হাসিনার বার্তায় কি তিনি বললেন এবং ঠিক তিনি কি বার্তা রাখলেন শোনাচ্ছি।
আজকের bangladesh, যেখানে bangladesh ছিল উন্নয়নের একটা মডেল সারা বিশ্বের কাছে, উন্নয়নের বিষয়, আজকে সে bangladesh জঙ্গি দেশ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মানে জঙ্গিদের ব্যবহার করা, জঙ্গিদের নিয়ে চলা এবং জঙ্গিদের দিয়েই কিন্তু ক্ষমতায় আসা। আর সেই জঙ্গিরা আজকে আমাদের দেশে একদিকে তাণ্ডব চালাচ্ছে। দেখি আবার বারবার কিন্তু মিউট হয়ে যাচ্ছে কেন? আবার মিউট, আবার।
আপনাকে আমরা শুনতে পাচ্ছি মাননীয় নেত্রী, আমরা আপনাকে শুনতে পাচ্ছি ক্লিয়ার।
আচ্ছা, এই দেশটাকে একেবারে জঙ্গি দেশ করে দেওয়া হচ্ছে। আর যেভাবে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করা, বীভৎস হত্যাকাণ্ড চালানো হলো, যা ভাষায় বর্ণনা করা যায় না। এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক আমাদের জন্য। যেখানে bangladesh কে আমি একটা শান্তি দেশে উন্নীত করেছিলাম, আজকে সেই bangladesh জঙ্গিদের দেশ। তার উপর শিক্ষকদের অপমান করা আর হত্যাকাণ্ড, আওয়ামী লীগ, পুলিশ, আইনজীবী, আমাদের এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, মানে এমন কেউ নেই, আনসার, প্রত্যেকের উপর হামলা, হত্যা এবং সেই সাথে ঘর বাড়ি জ্বালানো, পোড়ানো, ছারখার করা। এরা একটা শহীদের তালিকা আবার গেজেট নোটিফিকেশন করে শহীদের তালিকা বের করেছে। যে ছাত্ররা মারা গেল, যখন 6 জনের কথা শুনলাম, সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। এটা হচ্ছে 19শে জুলাই।
এরপরে যখন আরো মানুষ মারা গেল, তখন 1 আগস্ট 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করা হলো। এই এনকোয়ারি কমিটি কিন্তু কাজও শুরু করেছিল। সে আবু সাইদ হত্যা হয়েছে, তার হত্যাকাণ্ডের কারণটা কি সেটা যাওয়া, দেখা, পোস্টমর্টমের রিপোর্ট, কিন্তু সেখানে কি দেখা গেল? তার মাথার পিছনে আঘাত, তারপর তাকে যে কোথায় নিয়ে গেল কেউ বলতে পারে না। কয়েক ঘন্টা পর যখন হাসপাতালে নিয়ে গেল, হাসপাতালে সেখানে বিএনপি জামাত সহ তাদের সমন্বয়ক এত লোক ঢুকে গেল, কিন্তু তাকে কিছুতেই চিকিৎসা করতে দিল না। তাকে যে নিয়ে যাবে অপারেশন থিয়েটারে, মাথায় সেলাই দেবে, রক্তটা বন্ধ করবে, তাকে ব্লাড দেবে, সেটা তার করতেই দিল না। চেঁচামেচি হইচই করে মানে ডাক্তারদের মেরে ধরে এমন একটা পরিবেশ সৃষ্টি করলো, মনে হলো যে ওরা ওই লাশটাই তাদের চাই। আবার সেটাকে অন্যভাবে তৈরি করে ভাইরাল করে আমাদের উপরে বদনাম এবং নানাভাবে আমরাও তখন মনে করলাম এটা ঘটনা বুঝি সত্যি। আর একটি ছেলে মুগ্ধ, তার গুলি লাগলো, কিন্তু সেখানে কোনো পুলিশ 50 গজ দূরে, কোনো গন্ডগোল নাই, কিন্তু হঠাৎ একটা গুলি তার গায়ে লাগলো, সে পড়ে গেল। একজন উপদেষ্টা ইউনূসেরই, সে বলল যে এখানে সিভিলিয়ানদের হাতে অস্ত্র ছিল এবং যে বুলেট, এই বুলেট পুলিশের কাছে নাই, কারো কাছে নাই, তাহলে ওই অস্ত্র কোত্থেকে আসলো আর ওই অস্ত্র এখনো কেন উদ্ধার করা হয় না, সেটা আমার প্রশ্ন। আর গুলি না শুধু, এই যে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, পুলিশ, সাংবাদিক থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মী, এবং যে বিভৎস কাহিনী আজকে বললে যে দাঁত ভেঙে দেওয়া, চোখের ভিতরে রড দেওয়া, এভাবে মানে টর্চার করে করে মারা, এই জাতীয় ঘটনা তো মানে bangladesh এ অতীত আর হয়েছে কিনা। ওই বিএনপি 2001-এ করেছিল আর এখন আবার শুরু করলো। আমি তীব্র নিন্দা জানাই, কারণ এই ধরনের ঘটনা আজকে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে। কারণ জঙ্গি, সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ, অবৈধ অস্ত্রধারী, থানা লুটকারী, সে থানা লুট করে যারা অস্ত্র নিয়েছে এরাই হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতার শক্তি। আর এই শক্তি দিয়েই সে ক্ষমতা এসেছে। এই শক্তি তার জেলখানা খালি করেছে সব সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতাকর্মী। এমনকি মানে ছোট বাচ্চা।
আপনারা শুনলেন আওয়ামী লীগের উদ্দেশ্যে বিশেষ বার্তা। অন্যদিকে bangladesh এ অশান্তি, bangladesh এ প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় হামলা হুজ্জতে রক্তাক্তের মতো ঘটনা, তা পুরোপুরি নিন্দনীয়, বা সেই কথাই কিন্তু এ বার্তায় দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।